হাই বন্ধুরা, আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে আমরা আমন ধান চাষে কোন Fertilizer বা রাসায়নিক সার ব্যবহার করব আর কোন সার রাসায়নিক সার ব্যবহার করে আমরা অতিরিক্ত লাভ করতে পারবো, এমনকি আমাদের খরচটাও কম হবে। দেখুন, বর্তমানে আমরা 10-26-এর প্রতি এতটাই ঝুঁকে গেছি যে আমরা অন্য সব Fertilizer কিন্তু আর ব্যবহার করছি না। কেন? 10-26-এ 10-26-26 যেটা চাষের জন্য এমন একটা সুষমভাবে সার তৈরি করেছে কোম্পানি, যে সারটা ব্যবহার করলে পরবর্তীকালে আমরা যদি কোনো নাইট্রোজেন বা কোনো রকম পটাশ ব্যবহার নাও করি, আমরা কিছু না কিছু ফসল পাবো, খুব ভালো রকমই ফসল পাবো। কিন্তু বাকি সব যেসব সার আছে সেই সারগুলো ব্যবহার করলে পরবর্তীকালে কেউ নাইট্রোজেন বা কোনো কোনো ক্ষেত্রে এমওপি পটাশ ব্যবহার করতে হয়। কিন্তু 10-26-এর পরিবর্তে বর্তমানে আরও দুটো সার রয়েছে, যে দুটো দিয়ে আমরা আমনের ধান চাষ খুব ভালোভাবে করতে পারবো। সেটা একটা হলো DAP আর একটা হলো 14-35। আর আজকের ভিডিওতে আমি আলোচনা করবো যে DAP না 14-35 কোন সারটা ব্যবহার করলে আমরা ভালো কাজ পাবো, এমনকি আমাদের খরচটাও কম হবে। দেখুন, DAP আর 14-35 সম্পূর্ণ দুটো কিন্তু আলাদা সার। অনেকেরই মনে হতে পারে কোন সারটা ভালো, DAP না 14-35। দেখুন, DAP আর 14-35 দুটো সারই ভালো, 19-20 কোনোটাকে খারাপ বলা যাবে না। দুটো দিয়ে নিশ্চিন্তে আপনি চাষ করতে পারেন, মনের মতো ফলন পাবেন। এরপর অনেকের মনে হতে পারে যে ডিএপিতে কি রয়েছে, মানে কত কি পার্সেন্টেজ, আর 14-35-এ কত কি পার্সেন্টেজ রয়েছে। ডিএপিতে রয়েছে 18% নাইট্রোজেন, মানে যেটা হচ্ছে ইউরিয়া সার বলি, আর 46% ডাই অ্যামোনিয়াম ফসফেট, যেটা আমরা ফসফরাস বলি, মানে ফসফেটে যেটা রয়েছে বা 10-26-এ যেটা 26% রয়েছে। আর এছাড়া 14-35-এ কী রয়েছে, 14% নাইট্রোজেন মানে ইউরিয়া, 35% ফসফরাস মানে ফসফেট, আর 14% হচ্ছে পটাশ। ভাবতে পারেন যে কোনটার কীরকম দাম হতে পারে। দেখুন, দুটো সারের দাম তেমন কিছু তফাৎ নয়, বস্তাতে 200 থেকে 300 টাকা পর্যন্ত ডিফারেন্স হতে পারে। 14-35টা দামটা ডিএপির থেকে একটু বেশি হয়, 300 কি 250 এরকম কিছু একটা ডিফারেন্স আছে, কি 400 টাকা পর্যন্ত, তার বেশি কিন্তু নয়। অনেকের মনে প্রশ্ন হতে পারে যে দাদা কোন কোম্পানির DAP বা কোন কোম্পানির 14-35-14 আমরা ব্যবহার করব। যারা DAP ব্যবহার করবেন তারা অবশ্যই ফার্স্ট রেফারেন্স আপনারা ব্যবহার করলে ইফকো না হলে পরশ, এই দুটোই ব্যবহার করার চেষ্টা করবেন। বাকিগুলো যে খারাপ আমি সেটা বলছি না, সবগুলোই ভালো, কিন্তু ফার্স্ট রেফারেন্স যদি বলেন কোনটা, সেটা ইফকো না হলে পরশ। আর 14-35 বর্তমানে দেখুন শুধুমাত্র একটা কোম্পানি বের করে, সেটা হচ্ছে কি করমণ্ডল বা গোমর। পরশ কোম্পানির মাঝে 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 পাওয়া যায়, কিন্তু সেটা আলে কালে, কখন পাবেন তার কোনো গ্যারেন্টি নেই। তাহলে ওই আপনার যেটা গোমর বা করমণ্ডলের সেই 14-35টাই ব্যবহার করবেন, কোনো অসুবিধা নেই। যে কোনটা কত পরিমাণে ব্যবহার করবো, দেখুন 14-35 DAP দুটো সারেই একই পরিমাণে ব্যবহার করবেন। যাদের 42 শতকের বিঘা জমি দেখে ব্যবহার করবেন। যদি জমি খুব উর্বর হয়, যে জমিতে ধান পড়ে যাওয়ার ভয় থাকে, সেখানে Fertilizer আমরা মূলত ব্যবহার করি না। বা যেগুলো আলু জমি হয় সেগুলোতে যেহেতু Fertilizer টা রয়েছে সেক্ষেত্রেও আমরা ব্যবহার করি না। কিছু কিছু জায়গা বছরে একবারই দেখবেন চাষ হয়, কোনো রাসায়নিক সার আমরা ব্যবহার করি না, ঠিক আছে। সেই সব জায়গাগুলো রাসায়নিক সার ব্যবহার করলে কী হয়, ধানটা পড়ে যাওয়ার ভয় থাকে, সেগুলো বাদ দিয়ে দিন। কিন্তু যেসব জমিতে রাসায়নিক সার ব্যবহার হয় সেখানে DAP যদি 42 শতকের বিঘা হয়, 20 কেজি 30 কেজি, 14-35 20 কেজি বা 30 কেজি ব্যবহার করতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। অনেক সময় দেখবেন অনেক রকম Fertilizer জলে ভেসে যায়, কিন্তু DAP বা 1435 এগুলো কিন্তু জলে ভাসে না। কোনো কোনো ক্ষেত্রে DAP জলে ভাসে, সেটা মাঝে মধ্যে কোনো কোনো সময় কোনো র্যাগের যে মাল আসে সেক্ষেত্রে জলে ভাসে, কিন্তু সব সময় কিন্তু DAP জলে ভাসে না, আলে কালে ভাসে, সেটা নিয়ে মাথা ব্যথার কিছু নেই। আর যদিও জলে ভাসে সেটা 12 ঘন্টার বেশি ভাসবে না, সেটা অটোমেটিক দেখবেন নিচে বসে গেছে। অনেকের মনে প্রশ্ন আসে যে আমি এই জেলা থেকে দেখছি বা আমি এই জেলার মানুষ, আমি কোন সারটা ব্যবহার করব। দেখুন, যে DAP যে সারটা আছে সেটা মূলত ব্যবহার করবেন পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মূলত এইসব যে জেলাগুলো আছে বা ঝাড়গ্রাম, এই জেলাগুলোর লোক যেসব মানুষ আছেন তারা ডিএপিটা ব্যবহার করার চেষ্টা করবেন। এই এখানকার এলাকার মাটি অতটা কিন্তু উর্বর নয়, কারণ এখানে ঢালু জায়গা, সবসময় জলটা আপনার কি বলুন তো বেরিয়ে যায়। ব্যবহার করবেন কোন কোন জেলার মানুষ? হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এছাড়া পূর্ব মেদিনীপুর, এছাড়া বাঁকুড়ার যে পূর্ব অংশ যেটা হুগলির বর্ডার পড়ছে, সেই সব এলাকার মানুষ আপনারা কি করবেন, 1435 14 সারটা ব্যবহার করার চেষ্টা করবেন, এটা আপনারা কাজ কিন্তু খুব ভালো পাবেন। এছাড়া মুর্শিদাবাদ, দিনাজপুর, উত্তরবঙ্গ বা আসাম, এখান এইসব এলাকার মানুষ আপনারা ব্যবহার করবেন 1435 বা DAP, যে কোনো সার ব্যবহার করবেন, তাদের জন্য কোনো রকম রেস্ট্রিকশান থাকছে না। ধানে কোন সার ব্যবহার করলে কতটা পরিমাণ নাইট্রোজেন সার ব্যবহার করবেন সেটা অনেকেই বুঝতে পারেন না। যারা DAP সার ব্যবহার করবেন তারা নাইট্রোজেন সার ব্যবহার করতে পারেন বা নাও পারেন, কোনো রকম অসুবিধা নেই, কারণ এখানে 18% যেহেতু নাইট্রোজেন রয়েছে। কিন্তু যারা 1435 সার ব্যবহার করেছেন তারা নাইট্রোজেন সারটা কিছুটা পরিমাণে ব্যবহার করবেন। আবার একটাই চিন্তা ভাবনা যে কোন রাসায়নিক সারের সাথে কতটা পরিমাণ পটাশ দিতে হবে। দেখুন, DAP এতে 18% নাইট্রোজেন, 46% ফসফরাস বা ফসফেট, সেই জন্যে এখানে কোনো পটাশ না থাকার জন্যে যারা DAP সার ব্যবহার করবেন তারা অবশ্যই যখন গাছের বয়স 80 থেকে 90 দিন হবে তখন 42 শতকে যদি বিয়া হয় সেক্ষেত্রে আপনারা 10 থেকে 12 কেজি পটাশ সার ব্যবহার করবেন। আর যারা 1435 সার ব্যবহার করছেন তারা পটাশ সার ব্যবহার করতে পারেন বা নাও পারেন। দুটো Fertilizer নিয়ে আমরা আলোচনা করছি। এছাড়া আরও যেসব Fertilizer রয়েছে সেই সব Fertilizer দিয়েও আপনারা ধান চাষ করতে পারেন, তাতেও কিন্তু ফলন ভালো হবে। এখানে আমি 1435 বা DAP একটা আমি কি বলুন তো কম্পেয়ার করলাম যে কোন ফার্টিলাইজারটা কেমন, কোনটার কাজ কেমন, কোনটাতে ব্যবহার করলে কীরকম লাভ হবে বা লস হবে। এছাড়া আপনারা যদি ব্যবহার করেন আমন ধানে সব রকম রাসায়নিক সারই ব্যবহার করতে পারবেন, 16-16-16, এছাড়া আপনারা 14-28-14, বুঝতে পারছেন, বা 20-20-20, যে কোনো Fertilizer আপনারা ব্যবহার করুন, কাজ কিন্তু মনের মতনই পাবেন। শুধুমাত্র একটা জিনিস হিসাব করবেন, যে সব রাসায়নিক সারে আপনার পটাশ নেই সেই সব রাসায়নিক সার ব্যবহার করলে অবশ্যই শেষের দিকে পটাশটা বাড়তি অ্যাড করবেন। আর যেসব সারে রাসায়নিক সারে প্রথমে দেখবেন যে নাইট্রোজেনের পরিমাণ বেশি আছে, সেই সব রাসায়নিক সার ব্যবহার করলে জমিতে নাইট্রোজেন বাড়তিভাবে অ্যাড করার সময় হিসাব করেই অ্যাড ছড়াবেন। তাহলে বাড়তি নাইট্রোজেন দেওয়ার বা বাড়তি পটাশ দিতে গেলে আপনারা অবশ্যই যে মাল ফার্টিলাইজারটা আগে ব্যবহার করেছেন সেটা দেখুন তাতে কত পরিমাণ নাইট্রোজেন বা পটাশ রয়েছে।
দুটো Fertilizer ব্যবহার করলে অবশ্যই ধানের অতিরিক্ত ফলন পাবেন, সে নিয়ে কোনো সংশয় নেই। এখন আমাদের মনে একটাই চিন্তা ভাবনা যে আমরা কি করে অতিরিক্ত ফলন ফলাতে পারবো, কারণ কৃষিক্ষেত্রে প্রত্যেকটা জিনিসের দাম দেখুন, ক্রয় করার সময় কীটনাশক, Fertilizer, ট্রাক্টর, জল, সমস্ত লেবার সবেরই দাম কিন্তু আগুন, মানে প্রত্যেক বছর আপনার কিছু না কিছু বেড়ে চলেছে। অনুখাদ্যর ব্যাপারে কিছু বলিনি, সেটা সম্পূর্ণ আলাদা ভিডিও আসবে। এর পরবর্তীকালে যে সবগুলো স্প্রে করতে হবে সেগুলো আপনাকে সময় দেখে দেখে বলুন নানারকমভাবে আপনারা জেনে বুঝে করবেন। যে কোনো চাষেই করেন তারা অবশ্যই যখন কিছু স্প্রে করবেন একটা শিডিউল মেনে স্প্রে করার চেষ্টা করবেন। যখন যেটা খুশি বাজার থেকে যে যা বললো কিনে এনে কোনো সময় স্প্রে করবেন না। অতিরিক্ত কোনো রকম হিজিবিজি নানা রকমের মার্কেটে কীটনাশক ওষুধের কিন্তু শেষ নেই, নানা রকমের ওষুধ আছে। অতিরিক্ত ওষুধ ব্যবহার করে অতিরিক্ত খরচ করবেন না। আমাদের আরও অন্য ভিডিও আসবে নানা রকম সমস্যার জন্য, সেটা স্পেশালি যেসব সমস্যা হবে তার জন্যে। আজকের ভিডিও এই পর্যন্ত। যারা চ্যানেলে নতুন, ভিডিওটি প্রথম দেখছেন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে। কারো কোনো সমস্যা হয় আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে রাত্রি 9টা থেকে 10টার মধ্যে ফোন করবেন, আমরা আপনার সমস্যার সমাধান করার চেষ্টা করব। সবজি বীজ, কীটনাশক ওষুধ সমস্ত কিছুই আমরা অনলাইনে ডেলিভারি করে থাকি 3 থেকে 4 দিনের মধ্যে কুরিয়ারের মারফত। যদি কারো কিছু অর্ডার হয় তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।